বিদ্যুৎ ও জ্বালানি খাতে নিজেদের বোকামিতেই যেন ফেঁসে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পালিয়ে যাওয়ার পর একদম নিশ্চুপ হয়ে যাওয়া awamileague এর নেতাকর্মীরা হঠাৎ যেন ঘুরে দাঁড়াচ্ছেন। অথচ এই ঘুরে দাঁড়ানোর জ্বালানি মিলছে সেই বিদ্যুৎ খাত থেকে, যেখানে দুর্নীতির ছায়া আর ফ্যাসিস্ট আমলের লুটপাটের ভার এখনও কাঁধে বইছে জাতি। বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ খাতের বকেয়া বিলের টাকা পরিশোধ করে সরকার যেন নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। হাসিনার ঘনিষ্ঠ অলিগার্করা সেই টাকায় এখন আবার মাঠে নামিয়ে দিচ্ছে awamileague এর কর্মীদের, সরাসরি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেই। সূত্র বলছে, বিদ্যুৎ আমদানির জন্য ভারতকে প্রায় চার হাজার কোটি টাকা, রামপাল, মাতারবাড়ি সহ নানা কেন্দ্রের মোট ছয় হাজার কোটি টাকার বকেয়া বিল ইতোমধ্যেই পরিশোধ করা হয়েছে। অথচ চীনা কোম্পানিগুলোর চুক্তি বাতিল করা হয়েছে এবং তাদের বকেয়া বন্ধ রয়েছে। বিদ্যুৎ খাতে মোট লুটপাটের অঙ্ক আরও ভয়াবহ, অন্তত ছয়শো কোটি ডলার নয় ছয় হয়েছে, যা টাকায় দাঁড়ায় প্রায় বাহাত্তর হাজার কোটি। এর মধ্যে কেন্দ্র নির্মাণে কমিশন বাবদ লুট তিনশো কোটি ডলার, আর চালু না থাকা কেন্দ্রের ভাড়ায় গেছে আরও তিনশো কোটি ডলার। dhaka বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের সাবেক চেয়ারম্যান ডক্টর নুরুল আমিন ব্যাপারীর মতে, অন্তর্বর্তী সরকার নিজের অজান্তেই খাল কে*টে কুমির নিয়ে এসেছে। বিদ্যুৎ বিলের টাকায় আওয়ামী ব্যবসায়ীরা রিফুয়েলিং করে কর্মীদের আবার রাজপথে নামাচ্ছে। জাতীয়তাবাদী সমমনা জোটের নেতা গোলাম মাওলা চৌধুরী সরাসরি অভিযোগ করে বলেন, সরকারের অর্থেই চলছে awamileague এর মিছিল। আমলাদের ভেতরে এখনও হাসিনাপন্থীরা সক্রিয় এবং তারাই এই বিলে অগ্রাধিকার দিচ্ছে চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীদের। হাসিনার আমলে দেড় দশকে বিদ্যুতের পাইকারি দাম বারো বার, খুচরায় চোদ্দ বার বাড়ানো হয়েছে। করদাতাদের কাঁধে চাপিয়ে হাজার হাজার কোটি টাকা ভর্তুকি নিয়েও পিডিবি সামাল দিতে পারেনি পরিস্থিতি। বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আর চাহিদার মধ্যে ব্যবধান বেড়েছে আকাশ পাতাল। সর্বশেষ হিসাব অনুযায়ী বিদ্যুৎ ও জ্বালানি খাতে বৈদেশিক দেনা তিন দশমিক দুই বিলিয়ন ডলার থেকে কমে আটশো উনত্রিশ মিলিয়নে নামিয়ে আনা হয়েছে। তার মধ্যেই আবার সেই বকেয়া বিল পরিশোধ করা হচ্ছে, যারা একসময় জনগণের করের টাকায় কেন্দ্র চালু না করেই লাভের ভাগ নিয়েছে। শুধু দু হাজার দশ এগারো থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত বিদ্যুৎ কেন্দ্রগুলোর অলস ভাড়ায় এক লাখ পনেরো হাজার কোটি টাকা খরচ হয়েছে। অথচ এসব কেন্দ্রের সক্ষমতা ব্যবহৃত হয়েছে গড়ে মাত্র বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ শতাংশ। জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর বদরুল ইমাম বলেন, সরকারের উচিত এখনই নতুন ও বৈচিত্র্যময় পরিকল্পনা গ্রহণ করা। আমদানি নির্ভর বিদ্যুৎ নীতির বদলে দেশে উৎপাদন সক্ষমতা বাড়াতে হবে, নয়তো জ্বালানি ও বিদ্যুৎ খাতে আবারও সংকট তৈরি হবে। ক্যাব উপদেষ্টা এম শামসুল আলম বলেন, সরকার এখনও লুণ্ঠনকারীদের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি, বরং বিল দিয়ে তাদের আরও বেশি শক্তিশালী করছে। বিদ্যুৎ খাতে লুকানো হিসেবগুলো এখন প্রকাশ্যে, তারপরও কেন এখনো তাদের পুরস্কৃত করা হচ্ছে? অন্তর্বর্তী সরকার পুরনো গর্তে নতুন করে পা দিচ্ছে না তো? সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।